আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তাল রান্নার রেসিপি। আবার অনেকেই এটাকে তালের ক্ষীরও বলে থাকে। এখন যেহেতু তালের সিজন, তাই তাল দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। আজকের এই রেসিপিটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে একটা পাকা তাল। তো তালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে উপরের খোসা ছাড়িয়ে নিয়েছি আর আটিগুলো আলাদা করে নিয়েছি। তো কোনো তালে দুইটা আটি থাকে, কোনো তালে তিনটা আটি থাকে। তো প্রথমে আমি আটিগুলো থেকে রস বের করে নিব। এর জন্য আটিগুলোকে এভাবে একটু হালকা বাড়ি দিলে আটি যখন নরম হয়ে যাবে তখন কিন্তু রসগুলো তাড়াতাড়ি বের হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো নরম করে নিয়েছি। এখন আমি তালের আটির মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে আটিগুলো থেকে এভাবে কষলিয়ে কষলিয়ে তালের পিউরিগুলো বের করে নিব। আর আমাদের আগেকার দিনে মা চাচিরা কিন্তু এভাবেই তালের রস বের করতেন। তো এভাবেই আমি মনে করি সবচাইতে সহজ উপায়ে বের করা যায়। তো আমি আজকে সব টিপস সহ আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই কিন্তু এটাকে অনেক ঝামেলা মনে করেন। তো আপনারা যদি এভাবে এই প্রসেসে করেন তাহলে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে একটা আটি থেকে তালের পিউরিগুলি বের করা সম্ভব। তো দেখতেই পাচ্ছেন অলরেডি অনেকগুলো পিউরি বের হয়েছে। তো এভাবে করে আমি সবগুলো থেকে তালের পিউরি বের করে নিচ্ছি। তো আপনারা চাইলে পানিটা স্কিপও করতে পারেন। তো আমি সবগুলো পিউরি বের করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা চাকনির সাহায্যে চেলে নিব। এতে করে দুই একটা আঁশ থাকলে এটা বের হয়ে যাবে। তো দেখুন কতটা ঘন হয়েছে। এখন একটা পাতিলে তাল নিয়ে নিয়েছি। তো তাল যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা দারচিনির পালি, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এলাচ।
এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তো এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করব। তো যখন এটা একটা বলক চলে আসবে তখন দিয়ে দিব নারকেল দুধ দুই টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই টেবিল চামচ পরিমাণ। তো এটা দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর টেস্ট অনেক ভালো আসবে। এখন খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে চুলার পাশে দাঁড়িয়ে, না হলে নিচে কিন্তু লেগে যেতে পারে। তো এখন দিয়ে দিব স্বাদ মতো চিনি। যেহেতু আমি এখানে একটা তাল রান্না করতেছি তাই চিনির পরিমাণটা সেই অনুযায়ী দিয়ে নিচ্ছি। তো এখন এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করব। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো এখন দেখি কি অবস্থা। তো এখন দিয়ে দিব নারিকেল বাটা হাফ কাপ পরিমাণ। আপনারা নারিকেল বাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে একেবারে ফ্রেশ নারিকেল বাটা দিয়ে দিচ্ছি, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো এখন নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে আবারও পাঁচ মিনিটের মতো রান্না করব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর, ব্যাস রেডি হয়ে গেল আমাদের তাল রান্না। তো এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আপনারা এটাকে রুটি দিয়েও খেতে পারেন বা মুড়ি দিয়েও খেতে পারেন। তো আমি এটাকে সৌন্দর্যের জন্য একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি আর উপর থেকে একটু বাদাম নারকেল দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে একটু সুন্দর লাগবে, দেখার সৌন্দর্যের জন্য। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের তাল রান্না। তো যারা এখনও এভাবে তাল রান্না ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।